আমি গরিব ঘরের মেয়ে, গরিব বলে কি আমার স্বপ্ন নেই? আর তিনটা মেয়ের মতো আমারও স্বপ্ন আছে সংসার করা। আমি গরিব বলে কি আমাকে কেউ বিয়ে করবে না? যৌতুক ছাড়া যে ভাই আমাকে বিয়ে করবে আমি তাকে বিয়ে করব।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপু আপনার নাম কি?
নূপুর,
নূপুর। বয়স কত?
বয়স চব্বিশ,
চব্বিশ বছর বয়স। গ্রামের বাসা কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট বাড়ি। চব্বিশ বছর বয়স, নাম নূপুর। মূলত বিয়ের জন্য এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনি তো দেখতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা বোন। লালমনিরহাটে দেখে শুনে একটা বিয়ে শাদী করতেন, তো আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসলেন?
সবাই তো যৌতুক ছাড়া বিয়ে করে না, আর আমি গরিব অসহায়।
গরিব অসহায় থেকে যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না। ফ্যামিলিতে কে কে আছে আপু?
মা আছে, তিন বোন, আমার বাবা নেই, বাবা ছোটতেই রেখে চলে গেছে।
বাবা মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা, বা আপনি তো আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, কীরকম ধরনের মানুষ চান?
যে যেমনই যে যেমন বয়সী হোক আমার সমস্যা নাই, সে ভালো মনের মানুষ হতে হবে, সে আমাকে ভালোবাসতে হবে
ভালো মনের মানুষ হতে হবে, ভালোবাসতে হবে। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে আপু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই নূপুর আপুকে পছন্দ করে থাকেন, নূপুর আপুর বয়স চব্বিশ বছর, নূপুর আপু এসেছে লালমনিরহাট থেকে, অসম্ভব সুন্দরী মায়াবতী একজন বোন। তাকে যদি কেউ বিয়ে করেন আশা করি কেউ ঠকবেন না। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা যোগাযোগ করানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভয় যদি ফোন কল করবেন না, তাহলে কিন্তু ব্লক করে দিতে বাধ্য হবো। আচ্ছা বোন, নামাজ কালাম তো পড়া হয়, বিয়ে শাদী করবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধোকা দিবেন না তো?
না।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ যোগাতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।